আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, D'LIFE interior পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন আরও একটি প্রজেক্ট ভিজিটে চলে আসলাম। আমাদের Project Location Rajshahi Chapai Nawabganj Shibganj উপজেলা। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মহোদয় পেশায় একজন প্রবাসী। আমাদের সাথে যখন অনলাইনের মাধ্যমে কথা হয় তখন আমরা ফ্ল্যাটটা কি পজিশনে আছে সে বিষয় নিয়ে আমরা আলাপ করি এবং আমরা একটা থ্রি ডি ডিজাইন কমপ্লিট করি। থ্রি ডি ডিজাইন কমপ্লিট হলে আমরা আজকে সেই কাঙ্ক্ষিত দিন যে আমরা প্রজেক্ট ভিজিটে চলে আসলাম। এইখানে আমাদের যে দক্ষ ইলেকট্রিশিয়ান এবং স্যানিটারির যে মিস্ত্রি আছে তাদের সাথে আমরা কনসার্ন করলাম। এইখানে ইলেকট্রিক্যালের যে লাইনগুলো হবে সে বিষয়ে আমাদের যে ওয়ার্কার আছে তাদেরকে আমরা কাজগুলা প্রপার ডিরেকশন দিলাম এবং এইখানে স্যানিটারির যে কাজের বিষয়গুলো আছে সে বিষয়েও আমরা ডিরেকশন দিয়ে আসছি কিভাবে কাজগুলা স্মুথভাবে করতে হবে। প্রজেক্টের বিষয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার যখন ফ্ল্যাটটা পারচেস করবেন কখন থেকে ইন্টেরিয়র নিয়ে চিন্তা করবেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনারা প্রপার একটি গাইডলাইন পাবেন। এই অ্যাপার্টমেন্টের যে অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা কাজ করেছি এই অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে আঠারোশো পঁচাশি স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এইখানে আমরা ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং এইখানে চারটা বেডরুম আছে। আমরা প্রত্যেকটা স্পেস নিয়ে কাজ করেছি। এইখানে একটা সুন্দর একটা কিচেন আছে, সেই কিচেনটাও আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে যে এইখানে কি কি কাজ করা হয়েছে। প্রত্যেকটা ওয়াল ধরে ধরে আমরা ইলেকট্রিক্যালের যে কাজগুলো হবে প্রত্যেকটা কাজের আমরা গাইডলাইন দিয়েছি। কোথায় সুইচ হবে, কোথায় পাওয়ার পয়েন্ট হবে, ডিস লাইন কোথায় হবে এবং ইন্টারনেট লাইন কোথায় হবে, প্রত্যেকটা কাজকে আমরা প্রপারভাবে গাইডলাইন দিয়েছি। এইখানে যে কাজগুলো হবে যেন কাজগুলা নিট অ্যান্ড ক্লিন এবং স্মুথ হয় এবং একটা সুন্দর একটা কাজ আমরা ক্লায়েন্টকে যেন উপহার দিতে পারি সে বিষয়টা আমরা মাথায় রেখে প্রত্যেকটা ওয়ার্কারের সাথে খুব সুন্দর করে কাজগুলাকে আমরা বুঝিয়েছি যে এইভাবে কাজগুলা করলে সুন্দর হবে। আমরা প্রত্যেকটা কাজকে সেইভাবেই ক্লায়েন্টকে বলে এবং যে এইখানে যারা ওয়ার্কাররা ছিল তাদেরকে উপস্থিত করে আমরা প্রত্যেকটা কাজকে ওয়াল টু ওয়াল ধরে এবং এইখানে আমরা মার্কিং করে দেই, ফাইন্ড আউট করে দেই কোথায় কি হবে, কোথায় কিসের পয়েন্ট হবে, এগুলো আমরা প্রত্যেকটা কাজকে বুঝিয়ে দিই। এইখানে আমরা যে কাজগুলো করব সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনার ফ্ল্যাটটা পারচেস করার পরে আপনি অবশ্যই যে কোনো একটা অভিজ্ঞ আর্কিটেক্ট ফার্মের শরণাপন্ন হলে আপনি যখন ইন্টেরিয়ার কাজগুলো করাবেন তখন কাজগুলো খুব সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন একটা কাজ পাবেন। সো আপনারা যখন ফ্ল্যাটটা পারচেস করবেন অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো অভিজ্ঞ আর্কিটেক্ট ফার্মের শরণাপন্ন হলে আপনাকে সঠিক একটা গাইডলাইন প্রদান করবে। ঠিক এইখানে আমরা দীর্ঘদিন কথা হওয়ার পরে আমরা একটা ডিজাইন করি। ডিজাইনগুলো আপনারা ভিডিওর মাঝে দেখতে পাবেন কোথায় আমরা কি ডিজাইন সাজেস্ট করেছি। আমরা একটা ডিজাইন করার পরে আমরা ক্লায়েন্টকে কনফার্ম করি। আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা কাজ কত সুন্দর হয়েছে। আমাদের ডিজাইনগুলো খুব সিম্পলের মধ্যে আমরা ডিজাইনগুলো রেখেছি এখানে, এবং ডিজাইনগুলো যেন বাস্তব যখন আমরা ইমপ্লিমেন্ট করব, যখন আমরা ইনস্টল করব তখন যেন এবং তখন যেন থ্রি ডি ডিজাইন এবং রিয়েলিটি যেন একই হয়, সেই জন্য আমরা প্রত্যেকটা কাজকে আমরা সঠিকভাবে গাইডলাইন দিয়ে আসি। যে কোনো জায়গায় ঢাকা এবং ঢাকার বাহিরে আমরা প্রত্যেকটা প্রজেক্টকে খুব গুরুত্ব সহকারে কাজগুলো করে থাকি। এইখানে আমরা প্রজেক্ট ভিজিটের পরেও এইখানে কাজগুলো যেহেতু ঢাকার বাইরে অনেক দূরের প্রজেক্ট, কাজগুলো যেন সঠিকভাবে হয় সেজন্য আমাদের যে দক্ষ ইঞ্জিনিয়ারগণ আছে তারা একদিন দুই দিন পরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে, যেহেতু ঢাকার বাহিরের কাজ, আমাদের যে দক্ষ ইঞ্জিনিয়ারগণ আছে তারা ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রত্যেকটা কাজ তদারকি করে। ঢাকার মধ্যে হলে আমাদের যখন ক্লায়েন্ট আমাদেরকে নক করে যে এইখানে এই স্টেজে কাজটা আছে, এখন কি করা যাবে, আমরা গিয়ে গিয়ে প্রত্যেকটা কাজকে আমরা খুব সুন্দর করে প্রপার গাইডলাইন দিয়ে আসি দিয়ে আসি। এইখানে প্রতিটা কাজের বিষয়ে আমরা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে একদম এ টু জেড যেন কাজটা স্মুথ হয় সেই লক্ষ্যে আমরা প্রতিটা কাজের গাইডলাইন দিয়ে এসেছি যেন কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে থাকে। এখন আমরা যে যে স্পেসটা পেয়েছি সেটা আপনারা দেখলেন। এইখানে আমরা কি ডিজাইন সাজেস্ট করেছি সেটাও আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন। এবং আমাদের সাথে আপনারা যে কোনো বিষয়ে কনসার্ন করতে পারেন। আপনার অ্যাপার্টমেন্ট বা আপনার কমার্শিয়াল স্পেস, যে কোনো আপনার স্পেস নিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রপার গাইডলাইন এবং আমাদের যে দক্ষ ইঞ্জিনিয়ারগণ আছে তারা আপনাকে সঠিক গাইডলাইন দিবে। এইখানে আরও একটি কথা বলে রাখি, যেটা আমরা সর্বক্ষণিক এটা আমরা করে থাকি। প্রতিটা কাজ আমাদের নিজের মনে করে আমরা কাজটাকে খুব সুন্দর একটা লুক দিয়ে থাকি। সেটা আপনারা আমাদের ইতিপূর্বে যে কাজগুলো হয়েছে সেটা আপনারা দেখেছেন। এইখানে আমরা যে কাজগুলো করব, যেমন এইখানে এসির লাইনগুলা কোথায় হবে, এসির আউটডোরটা কিভাবে এইখানে ইনস্টল করতে হবে, সে বিষয়টা আমরা খুব সুন্দর করে গাইডলাইন দিয়ে এসেছি, যেন আমাদের যখন পেইন্টের কাজ হয়ে যাবে যেন কখনো আর আমাদের এসির বিষয়টা নিয়ে কোনো হেডেক না হয়। এই জন্য আমরা শুরু থেকেই কিভাবে একদম কাজটাকে স্মুথ করা যায়, যেন কোনো ব্যাড ইফেক্ট আমাদের উপরে না আসে, এই জন্য আমরা প্রপার একটা গাইডলাইন প্রদান করি, যেন কাজগুলা খুব সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন হয়। এইখানে প্রতিটা বেডকে আমরা খুব সুন্দর করে সাজিয়েছি, খুব সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে আপনারা আমাদের থ্রি ডি ডিজাইনগুলো দেখতে পারবেন যে আমরা কোন ওয়ালটাকে কোন প্যাটার্নে রেখেছি সেটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেড। এই মাস্টার বেডটাকে আমরা খুব সুন্দর করে সাজিয়েছি। এই প্রাথমিক স্টেজ থেকে আমাদের যে আমরা শ্রম দিয়ে থাকি সেটার একটা রিজন আছে, সেটা হচ্ছে কাজটা যখন আমরা হ্যান্ড ওভার করি কাজটা দেখতে খুব সুন্দর একটা লুক আসে যেন, সেই জন্য আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত প্রতিটা কাজকে হাতে ধরে ধরে আমরা এইখানে যারা ওয়ার্কাররা থাকে তাদেরকে বুঝিয়ে দেই এবং এইখানে আমাদের প্রতিটা কাজের যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইন অনুযায়ী আমরা প্রত্যেকটা কাজকে খুব সুন্দর এবং স্মুথ করে থাকি। এইখানে যে প্রবলেমগুলো ছিল সেটাও আমরা খুব সিম্পলের মধ্যেই সলভ করে দিয়েছি, যে আসলে প্রপার গাইডলাইন পেলে একটা কাজ কত সুন্দর হয় সেটা আপনারা লক্ষ্য করবেন। এই কাজটা যখন আমরা স্টার্ট করব, স্টার্ট থেকে শুরু করে একদম হ্যান্ডওভার পর্যন্ত প্রতিটা কাজ আপনাদের সাথে আমরা শেয়ার করব। এইখানে আরও একটি বিষয় বলি, আমরা এইখানে আর কি কি কাজ করব সে বিষয়টা আমরা বলি। এইখানে আমরা ডিজাইনের সাথে যে যে কাজগুলো আছে, যেমন বেড, সোফা, প্রত্যেকটা কাজকে আমরা খুব সুন্দর করে ইউটিলাইজ করে এখানে ব্যবহার করব, সেটা আপনারা দেখতে পারবেন। প্রতিটা কাজ খুব সিম্পল এবং মিনিমাম কস্টের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি, সেটা আপনারা দেখতে পারবেন। এইখানে আরেকটি প্রবলেম আছে, সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট দেশের বাইরে ছিল, তখন এইখানে ওভার the ফোনে কিছু কাজে ডিরেকশন দিয়েছিল, যার কারণে আসলে যেমন সাবমার্সিবলের কিছু একটা প্রবলেম আছে, যখন সাবমার্সিবলের কখনো প্রবলেম হলে যদি কখনো মেরামতের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানে যে ডাউন স্ল্যাব আছে পাইপগুলো উপরের দিকে উঠানো খুব সো ডিফিকাল্ট হয়ে যাবে। সে সেটা যেন প্রবলেম না হয় সেজন্য আমরা সঠিক একটা গাইডলাইন দিয়ে এসেছি যে কিভাবে এখানে একটু মডিফাই করতে হবে সেটা আমরা বুঝিয়েছি। এবং গ্যাস লাইন, এইখানে water line line water line কিভাবে যাবে সে বিষয়টা আমরা এইখানে যে স্যানিটারির যে দক্ষ মিস্ত্রি আছে তাকে আমরা সুন্দর করে বুঝিয়েছি। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।